আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। প্রিয় দিন ভাই ও বোনেরা, আমরা জীবনে অনেক কিছু করি, অনেকের অনেকভাবে উপকার করি। দেখুন, একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনাদের শেয়ার করতে চাই। দেখুন, পৃথিবীতে সম্মান, মর্যাদা, খ্যাতি অর্জন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানদণ্ড কোনটি? অর্থ, সম্পদ, খ্যাতি, শক্তি, যশ ন, সব কিছুর মূলে সম্মান, মর্যাদার সবচেয়ে বড় মাধ্যম হলো ইলম। যাদের ইলম রয়েছে, জ্ঞান রয়েছে, তাদের মর্যাদা বেশি। আমরা জ্ঞান অর্জন করতে পারলে যেমন নিজেকে আমরা আলোকিত করতে পারি, আমার এই আলোকিত আলো দিয়ে আমার প্রতিবেশী, আমার বন্ধু, আমি অন্যান্য মানুষের একে অপরের উপকার করতে পারি। এর চাইতে মানুষকে উপকার করার মতো আর কোনো উপকরণ, মাধ্যম থাকতে পারে না। তাই তো আব্দুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি চমৎকার একটি কথা বলেছেন, আউয়ালু মানফাআতিল ইলমি, ইলমের সবচাইতে উপকার করার সবচেয়ে প্রধানতম বিষয় হলো কি, আন ইউফিদা বা'দুকুম বা'দা। অর্থাৎ ইলমের অনেকগুলো উপকার থাকলেও ইলমের সবচেয়ে প্রধানত বিষয় হলো, প্রধানত উপকার হলো যে আন ইউফিদা বা'দুকুম বা'দা, ইলম একজন আরেকজনকে উপকার দিতে পারে। আমি শিখলাম, আমি শিখে অন্যকে শিখাতে পারলাম, আমি যাকে শিখালাম সে অন্যকে উপকার করতে পারে। সুতরাং আসুন আমরা ইলম, জ্ঞান অর্জন করি। জ্ঞান অর্জন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা বাড়িয়ে দেন। আসুন কোরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন করি, যেখানে নৈতিকতা শিখতে পারবো, যেখানে আমরা আদব শিখতে পারবো, আমল শিখতে পারবো, আমাদের চরিত্র গঠন হবে এবং যার ফলে আমরা নাজাত অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক জ্ঞান অর্জন করে উপকারী জ্ঞানকে সাদকায়ে জারিয়া হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান মানুষের সাদকায়ে জারিয়া হিসেবে থেকে যায়। অতএব আমরা সঠিক জ্ঞান অর্জন করে এই পথে আমরা এগিয়ে আসব এবং জ্ঞান অর্জনের পথে আমরা একে অপরের সহায়তা করব এবং এর মাধ্যমে আমরা প্রত্যেকেই উপকৃত হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকের উপকারী কল্যাণকামী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।